যানজট, দূষণ, বিকট শব্দ, আরও কত না অভিযোগ এই ঢাকাকে নিয়েই। তারপরও এই শহর ধারণ করে আছে আমাদের সবটুকু। হাজারো অপ্রাপ্তির ভিড়ে ঢাকার বুকেই বেড়ে উঠছে অমিত সম্ভাবনার নতুন প্রজন্ম।
যেটুকু ঐশ্বর্য আছে তাকে একটু গুছিয়ে নিলে তিলোত্তমা ঢাকা হতে পারে বিশ্বের সুন্দর নগরের একটি। শেখ জালালের ক্যামেরায় সেই সম্ভাবনার কথা বলছেন শওকত মঞ্জুর শান্ত।
আকাশের বুক চিরে সূর্যোদয়, ঘুম ভাঙে তিলোত্তমা ঢাকার। মুহূর্তে জানান দেয় সময় হয়েছে ছুটে চলার। আলো বাড়ার আগেই বেরিয়ে পড়ে মানুষ, কেউ শরীরের যত্নে, অন্যরা জীবিকার টানে। ঢাকার প্রতিটি গলির আছে একটি করে গল্প, সে না বলা কথা শোনা যায় দেয়ালে কান পাতলেই। রিকশার শহর বা মসজিদের নগরী, যে নামেই ডাকা হোক, এই জনপদ আসলে মানুষের। এখানে ঠাঁই ভিন্ন লিঙ্গের, ভিন্ন ধর্মের, ভিন্ন বয়সের কোটি দেড়েক মানুষের। নগরের প্রকৃতি যেন রঙ্গমঞ্চ, রূপ বদলায় ঋতুতে ঋতুতে, কখনো ক্ষণে ক্ষণে, কখনো রোদ, কখনো গোমড়া মুখের মেঘমাল্লা, হঠাৎ ভিজিয়ে দেয়া ঝুম বৃষ্টি, আবার শীতের আগমনী বারতা। বছর জুড়েই থাকে উৎসব পার্বণ, সৌহার্দ্য আর সম্প্রীতির আবেগ। প্রজন্মের চোখে ভাসে প্রাণের শহরকে আনন্দময়ী রূপে দেখার স্বপ্ন।
সকালবেলা ঘুম থেকে ওঠার পরে অনাবিল শান্তি পরশ ভুলে যায় গ্রামে, ঠিক তেমনই ঢাকা যেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেরকম থাকে।
এখানে প্রত্যেকটা মানুষ সচেতন হোক পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে, কারণ ঢাকাটাকে সুন্দর করতে হলে আমাদেরকে সবাইকে সচেতন হতে হবে।
স্বপ্নের একটা ঢাকা শহর, স্বপ্নের একটা জায়গা ক্রিয়েট করতে হলে তার জন্য মেইন ভূমিকা পালন করব আমি নিজেই।
ঐতিহাসিক স্থানগুলো সাক্ষ্য দেয় জৌলুস আর ঐতিহ্যের। পরিকল্পনার অভাবে ম্লান হলেও হারিয়ে যায়নি একেবারে। নগরীকে অনন্য করে তুলতে দরকার ঐতিহ্যের সঠিক রক্ষণাবেক্ষণ ও প্রদর্শন।
সর্বাধিক গুরুত্ব দিয়ে পরিকল্পনা নির্ভর এই নগরীকে বানানোর যে প্রয়াস এবং সমন্বিত উদ্যোগ, এই কাজটুকু করার সময় হয়েছে। শুধুমাত্র পলিসির কারণে পুরনো ঢাকা আমূল পরিবর্তন হয়ে যেতে পারে।
বুড়িগঙ্গা, বালু, শীতলক্ষ্যা ও তুরাগ স্নেহময়ী নদীগুলো জাগিয়ে রেখেছে অপার সম্ভাবনা। অভ্যন্তরীণ খালের উপযুক্ত সংযোগ ঘটিয়ে তৈরি করা যায় পর্যটনের মহাপ্রকল্প। সময়ের সাথে শহর বাড়ছে চারপাশে, সম্ভাবনা সুযোগ সবই আছে, দরকার পরিকল্পিত ব্যবস্থাপনা। তাতে ঘিঞ্জিটুকুও হয়ে উঠতে পারে দৃষ্টিনন্দন।
তিলোত্তমা নগরী ঢাকা, চারশো বছরেরও পুরাতন ইতিহাস, হাজার বছরের ঐতিহ্য, সংস্কৃতি সব ধারণ করে আছে এই নগরী। তবু এখন পর্যন্ত পৃথিবীর বুকে অন্যতম রাজধানী হিসেবে কেন প্রতিষ্ঠিত নয় ঢাকা? এই বিষয়টি ভাবতে হবে গভীরভাবে, চিন্তা করতে হবে আন্তর্জাতিক পরিমণ্ডলে, ভাবতে হবে আরও একশো বছর পরে ঢাকাকে আমরা কোথায় দেখতে চাই। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।